হ্যালো ভিউয়ার্স, এ হচ্ছে বাজাজ পালসার 125 BS6-এর। তো এটা ইগনিশন সুইচ অন করার পর মাল্টিফাংশনাল লাইট, চেক ইঞ্জিন light আসছে না। কিল সুইচ অফ অন করলেও চেক ইঞ্জিন লাইট আসছে না। তো আমি OBD স্ক্যানার মেশিন দিয়ে দেখেছি এর ফল্ট। তো এখানে চেক ইঞ্জিন লাইট না আসার মেন কারণ হচ্ছে ECU problem. তো আমি এটা ইসিউয়ের জ্যাকটা খুলেছি। তো প্রথমে দেখতে হবে ECU লাইন আসছে কি আসছে না। যে ধূসর কালারের সাথে রেড লাইন আছে, এটায় 12 ভোল্টেজ আসবে, সাদাটায় 12 ভোল্টেজ আসবে। তো এখানে আমি ECU কানেকশন যখন আমি দিচ্ছি, হ্যাঁ, দেওয়ার পর চেক ইঞ্জিন লাইট আসছে, চেক ইঞ্জিন লাইট আসছে, প্লাস গাড়িটা স্টার্ট হচ্ছে, কিন্তু বারবার স্টার্ট হচ্ছে। চেক ইঞ্জিন লাইট আসছে, স্টার্ট হচ্ছে, কিন্তু চেক ইঞ্জিন লাইট কোনো মতেই সরছে না OBD স্ক্যানারের মাধ্যমে। আর OBD স্ক্যানার কাজ করছে না, এখানে OBD স্ক্যানার কাজ করছে না। OBD স্ক্যানার লাগানোর পর একই রেজাল্ট, error কানেকশন এই দেখাচ্ছে। তো এটার মেন সমস্যা হচ্ছে ECU problem, pick up সমস্যা। তো এটা ECU problem. ECU আমরা নতুন লাগালে ECU আপডেট করতে হবে গাড়ির চ্যাসিস নাম্বারের সাথে। গাড়ির চ্যাসিস নাম্বার কোন সালের গাড়ি তার সাথে ইসিউকে আপডেট করতে হবে, তাহলে গান ECU চলবে। এখানে ECU প্রচণ্ড হিট হচ্ছে অল্প চলার পরই। আর ECU low circuit voltage problem, সেন্সারে যে 0. মানে 5.0 বা 4.5 এই যে ভোল্টেজ আসে, এই ভোল্টেজটা লো ভোল্টেজ দেখাচ্ছে। এটা ECU problem থেকে 100% ECU চেঞ্জ করলে এটা ঠিক হয়ে যাবে। আর যে পর্যন্ত thank you. এখন স্টার্ট আছে, কিন্তু মাল্টিফাংশনাল লাইট চলছে না।